আপনারা জানেন, সন্ত্রাস বিরোধী প্রচারে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক দেশের একটি সর্বদলীয় প্রতিনিধি দলের সম্মানীয় সদস্য হিসেবে এই মুহূর্তে বিদেশ সফরে রয়েছেন। সেটি হলো, গতকাল আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তার এই কর্মসূচি, যেটা সরকারি প্রতিনিধি দলের কর্মসূচি, তার মধ্যেই এক ফাঁকে তিনি গিয়েছিলেন প্রবাদ প্রতিম বিপ্লবী রাসবিহারী বসুর সমাধিস্থলে শ্রদ্ধা জানাতে। তিনি অ্যাম্বাসেডারের দৃষ্টি আকর্ষণ করেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর আজ ওই রাসবিহারী বসুর সমাধিস্থলে আজ গেলেন আমাদের ভারতবর্ষের যিনি ওখানে অ্যাম্বাসেডার আছেন সিবি জর্জ, তার সঙ্গে গেলেন সাংসদ সঞ্জয় কুমার ঝা, জেডিইউ এমপি এবং কংগ্রেসের সালমান খুরশিদ। আরে বাংলাই তো পথ দেখালো। এতদিন ধরে নাকি ওখানে প্রধানমন্ত্রী গেছেন জাপানে, ভারতবর্ষের সরকারের বিভিন্ন মন্ত্রীরা গেছেন, কারুর তো মনেও হয়নি যে রাসবিহারী বসু স্বাধীনতা সংগ্রামে তার কি অবদান, সেই রাসবিহারী বসুর সমাধিতে জাপানে সেখানে গিয়ে যে শ্রদ্ধা জানানো উচিত সেটা কই? ভারতবর্ষের যারা প্রধানমন্ত্রী থেকে শুরু করে এত এত দেশ নেতা নাকি ওখানে গেলেন, তাদের মনেও হয়নি, তাদের সময়ও হয়নি, তারা করেননি। কে করেছেন? বাংলার ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার পর এরা গেছেন।